যেগুলো ধরছে বড় বড় আর কি, বুঝছেন না?
হুম।
এটা কি বেগুন ভাই? জাত কি জাত এগুলা?
এগুলো বলে হলো ইয়ে বাগুন, ঠেলা বাগুন না কি বা বলে।
ঠেলা বেগুন বলে এগুলো রে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, দেখা যায় না পাতাল দিকে। এটা কি পেঁপের চারা নাকি?
হ্যাঁ।
হ্যাঁ, পেঁপে চারা বার লাগাই দিবেন।
হুম।
হ্যাঁ, লাগান, লাগাইতে থাকেন। পেঁপে চারা আছে তারপর লাগাই দিতেছে। হ্যাঁ বড় ভাই, ওই পেঁপে গাছ আছে তারপর আবার লাগাই দিতেছে।
এইগুলি বড় হবে, ওইগুলি আবার।
মানে পেঁপে যে লাগাই দিতেছেন, একটা গাছ কতদিন বাঁচে, কতদিন ফল দেয়?
হুম। তা যত্ন করলে নিম্নে 3-4 বছর।
মানে যত্ন করলে 3-4 বছর একটা গাছ ফল দেয় না, পেঁপে গাছ।
হুম। হুম। হ্যাঁ।
আচ্ছা, আর হচ্ছে মানে এই ক্ষেত্রে আবার লাগাই দিতেছেন, এই বড় ডি মরতেছে নাকি মরে যাবো?
এই বড়টি যখন যে মরে যাবে তখন কেটে ফেলে আবার এইগুলি বড় হয়ে যাবে।
হ্যাঁ, এগুলো বড় হয়ে যাবে।
হ্যাঁ।
যাক, পেঁপে খেতে একটা সুবিধা আছে কি, পেঁপের পাশাপাশি আরও অন্য অন্য ফসল করা যায়।
হুম।
হ্যাঁ, এই যে এই ক্ষেত্রে হচ্ছে বেগুন চাষ করছে, বেগুনের পরে আবার কি করবো, অন্য কিছু আর একটা জিনিস চাষ ই করতে পারবো না।
অনেক। হুম। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আপনারা তো এলাকায় কাজ করতেছেন,
হ্যাঁ, আমার বাড়ি পাবনায়।
আর পাবনাতে আপনাদের বাড়ি না?
হ্যাঁ।
ও, কৃষকের বাড়িতে থাকেন কি মানে এই হিসাবে না, মাস হিসাবে না, যে কদিন রাখে, মানে খাবার টাবার অন্য দেয়, সব কিছু দেয়।
হ্যাঁ হ্যাঁ। সব কিছু।
আচ্ছা, আর এমনি কি যে কয়দিন কাজ করেন ওই কয়দিন বেতন পান?
হুম।
হ্যাঁ,
কাজ না করলে কি বেতন দিবি ভাই?
না না না, তা ঠিক আছে, যে কয়দিন করেন ওই কয়দিনের বেতন।
হুম।
আচ্ছা, সমস্যা নেই। লাগান ভাই চারাগুলা। এই চারাগুলা কি নিজেরাই বাসাই করে না?
হ্যাঁ হ্যাঁ। এই যে বড় বড় যেগুলি যে ওইগুলি।
হুম, চারা কেমনে করে? ইয়ে থেকে, ওই যে দানা থেকে?
হ্যাঁ।
আচ্ছা, করতে থাকেন ভাই। এই দেখেন পেঁপে এটা নষ্ট হয়েছে, কি জানি খেয়ে ফেলাইছে ভাই।
পাখিতে খাইছে।
পাখি খাইছে।
পাখিতে খায়?
হ্যাঁ হ্যাঁ।
কোন কি কেমনে খাইছে রে ভাই, বুঝলাম না।
অর্ধেক খেতেই তো খায় ফেলা।
এই অনেক খাইছে, আমি তো খেয়ালই করি না, দেখছেন? এই দেখেন,
হুম। বড় বড় গুলি খায়।
আরে বাবা, টুকরা টুকরা খেলাইছে। ও, এটা দিছে পাখি, পাখি করার লেগা না, খেদানোর লেগা।
তাও মানে না,
তাও পারবেন না, কতক্ষণ দেখবেন? এই যে অনেক বেগুন নষ্ট করছে আমি দেখতেছি।
ভালো ভালো বেগুন খা।
হ্যাঁ, এই যে বড় বড় বেগুন নষ্ট করছে, কতক্ষণ দিয়ে হারা যাবো?
সারা দিন সময় পাই না আবার আসে।
এই যে পেঁপেগুলা, এই বেগুনগুলা পাখিতে বেগুন খায়, জানতাম না রে ভাই।
পাখি অনেক বেগুন নষ্ট করে,
তাই দেখছি পুরো ক্ষেত বোঝা, ওই দেখেন ওই দেখেন অনেক পরে রয়েছে।
তাও খেতে খাইছে।
আমাকে দেশি পাখি খাই এগুলা। হ্যাঁ? এই দেখেন প্রত্যেকটা বেগুনে কামড়ানো গোড়া দিয়ে।
এ সব বাকি আছে।
ইস, ঝাঁকে ঝাঁকে আসে বোঝা গেল। এই যে কামড়ায় কামড়ায় কি করে দিয়েছে। ফলন আসছিল ভালোই, পাখিতে নষ্ট না করলে বাদে
পাখি সেই ক্ষতি করতেছে,
অনেক ক্ষতি করছে ভাই। দেখেন গা, অর্ধেক বেগুন খেলাইছে।
অর্ধেকের বেশি হয় না।
মিনিমাম অর্ধেক আমি কইলাম, প্রত্যেকটা গাছের বেগুন খাওয়া। আর এদিকে ভাই এটি কপি না, এই যে পাশেরটা ফুলকপি না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফুল
এদিকে ছিঁড়ছিল একবার ফুলকপি কি একবারই ছিঁড়ে না?
না না, প্রথম
একবারে
একবারে
একবারই।
ফুল তো হয়তো একটাই, একবার এক ফুল।
হ্যাঁ, মানে একটাই হয়, একটাই হয়।
না, দ্বিতীয়বার তো আর হয় না।
হ্যাঁ,
আচ্ছা, আর এই যে ওলকপি ভাই,
ওলকপিও একবার।
ফুলকপি একটাই।
ওলকপি একটাই হয় না?
হ্যাঁ, বেগুন ধরবো,
আর বেগুন গাছে বেগুন ধরবো অনেক।
বেগুন তো যতদিন গাছ বাঁচবে।
বেগুন গাছে বেগুন ছিড়বার ধরবো।
মানে যে কদিন গাছ বাঁচতে না ধরবে।
হ্যাঁ,
এটা কি ভিটামিন দিতেছেন অন্য কিছু?
না বেশ পছন্দ
ও, ঘাস পাল্লা মরবো নাকি পোকা?
না, গাছের গোড়া পচে তো, ওই পচন ফিরেন বিষ।
ও আচ্ছা আচ্ছা, ভালো হয়েছে। চাচি ঘাস পাল্লা কি ছাগলে খাওয়াইবেন?
পাওয়া যাও, গাছ নাই তো, গাছের অভাব মানে এহের অভাব।
ঘাস নাই, আমার ঘাসের অভাব। হ্যাঁ। কয়টা ছাগল পালেন?
পাড়ি ছয় সাতটা।
অনেকটি তাহলে তো আপনার ঘাস কাটা লাগবে অনেক।
এখানে ঘাস কাটেন না, ঘাস হবে কাটেন না,
ওই হাল ধরে কাটেন হয়, ক্ষেত খেতে রাগ করতে পারে যার ক্ষেত
করুক না, না করতে করতে গাছও পচবো, মানুষও মরবো, তরকারিও থাকবো না,
মানুষ
বাইশ থাকবো না কোনো কিছুই
তরকারিও থাকবো না, থাকবো না কিছু।
না থাকবে না তো কিছুই, কথা ঠিক আছে,
আল্লাহর নাম
থাকবো না কিছু। আমি আপনি গাছপালা কিছু থাকবো না।
সবই সবই নষ্ট হয়ে খেয়াল আইব, নষ্ট হয়ে যাব।
তাই তো কয়, কেউ থাকবো না।
কোথায় বা খাইবো কি মানুষে কাটলে যা খাইবো ছাগলের রে।
কুত্তে খাইব কি?
হ্যাঁ,
দেন এটি কোন খেতে দিবেন বড় ভাই?
মানুষ কাশি দিন আর
হ্যাঁ বুঝছি, এমন করে আগে গেছে কারণ এটি কোন খেতে দিবেন?
এই পেঁপে ছাড়াই যে ছোট ছাড়াই।
আচ্ছা দেন, পেঁপে ও ছোটগুলো দিবেন না?
হ্যাঁ,
আচ্ছা
মানুষ মানে কিছু একটা কিছু করবি না দিলেও তাও
না, এখন যার নাকি ক্ষেত মালিক তো রাগ করবো আপনাকে যদি ঘাস কাটে দেন, আপনার তো দিতে পারবেন না তো। আর মালিকে যদি কয় যে কাটো, ওই হিসাব আলাদা কি,
মানুষ জ্ঞান বুদ্ধি বোঝা লাগে না।
এটা বুঝতে বুঝতে ভাই।
মানুষ মানুষ মানুষের বয়স হলে বলে জ্ঞান বাড়ে, এইসব বয়স হয়ে গেলে বাতাসে, বয়স হয়ে গেলে বাতাসে, এমনি হয় না, বাতাসে বয়স হয়েছে।
না না না, বয়সগুলো কমে ভাই।
ঠিক আছে ভাই, লাগাইতে থাকেন। হ্যাঁ বড় ভাই, ভালো থাকেন, পরে কথা হইবেন আবার দেখা হয়। আপনাকে এটার বেগুন ধরছিল অনেক, কিন্তু নষ্ট না করলে বাদে, বুঝছেন না, নষ্ট হয়ে গেলো বেশি পাখির কারণে।
পাখি অর্ধেক নষ্ট।
অর্ধেক নষ্ট করে ফেলিস, নষ্ট না হইলে বাদে পাখি খাদানের লেগে লোকই থাকা লাগবো সারাক্ষণ, বুঝছেন?
এ থাকেন তো।
হ্যাঁ।